নমস্কার বন্ধুরা, আমি পলাশ বিশ্বাস আর আপনারা দেখছেন Palash Biswas Videos. আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন এবং আপনাদের বাগানের গাছগুলিও ভীষণ ভীষণ ভালো আছে। বন্ধুরা, থাম্বনেল আর টাইটেল দেখে বুঝতেই পেরে গেছেন যে কোন বিষয় নিয়ে আলোচনা করব। হ্যাঁ বন্ধুরা, ইনকা গাঁদা। ইনকা গাঁদার প্রতিস্থাপন পরিচর্যা কীরকম হবে একেবারে স্টেপ বাই স্টেপ সবটা বলে দেবো আজকের। তো দেখতেই পাচ্ছেন, যারা পুরনো ভিউয়ার্স আগে দেখেছেন যে শীতের বাগানের গাছগুলো, চারা গাছগুলো কিনে এনে কিভাবে রাখতে হবে সেটা দেখিয়েছি। তো সেইভাবে বালির মধ্যে রাখার পরে দেখুন কিভাবে রুট এসে গেছে এবং যখন গাছগুলো এনেছিলাম কতটুকু গাছগুলো ছিল সেটা যারা পুরনো দেখেছেন, কিছুদিন আগেই দিয়েছি ভিডিওস, তারা দেখেছেন যে কীরকম ছিল সাইজ আর এখন কীরকম হয়ে গেছে এবং রুটগুলো দেখুন কতটা ডেভেলপ করেছে। তো বালির ভিতরে এইভাবে যদি রাখতে পারেন তাহলে গাছগুলো কিন্তু দুর্দান্তভাবে রেজাল্ট দেয়, রেসপন্স করে দ্রুত। আর এইবারে আমি কিন্তু পরিচর্যার যে দ্বিতীয় ভাগ এই শীতের গাছের সেটা করব। তো দেখুন সব পিটুনিয়াগুলোতে ফুলও চলে এসছে, একদম ছোট্ট ছোট্ট গাছ, সেকেন্ড পটিংয়ের গাছ, তার মধ্যে বড় হয়ে গিয়ে ফুলও চলে এসেছে। যখন বসিয়েছিলাম তখন কিন্তু মানে এনে যখন রেখেছিলাম গাছগুলো 10 দিন আমি বলেছিলাম যে রাখার কথা, তো সেই সময় কিন্তু গাছগুলো অনেকটাই ছোট ছিল এবং কোনো ফুল ছিল না। তো দেখুন এই টবের মাটি এর মধ্যে বসাবো, একেবারে বড় 10 ইঞ্চিতেই দিয়ে দেবো ইনকা গাঁদাগুলো, কারণ যেভাবে সময় চলে যাচ্ছে অথচ ঠান্ডা নেই, বৃষ্টি আর তীব্র গরম, তার মধ্যে দিয়ে কিন্তু ছোট যে 4 ইঞ্চি টবে বসানোর কথা সেই সময়টা পেরিয়ে গেছে ইনকা গাঁদার ক্ষেত্রে। তো সেই জন্য বলবো যে এই রকম একেবারে ফাইনাল পটিংয়েই আমি পটিং করে দিচ্ছি। আর পলাশ বিশ্বাস যেটা তার বাগানে করে সেটাই দেখায়। আর সেই জন্যই বলবো যে এইভাবে একটা ঢেউ খেলানো খোলামকুচি দিয়ে এইভাবে একটা পাথর দিয়ে ড্রেনেজ হোলটাকে আটকাতে হবে। তারপরে কি কি করতে হবে সবটা আজকে দেখিয়ে দেবো। মাটির ব্যাপার থেকে, মানে মাটি তৈরির ব্যাপার থেকে সমস্তটা থাকবে। আর টবে কিভাবে গাছ বসাবেন, যে কোনো গাছ, সেটা এইভাবেই দেখিয়ে দিচ্ছি। দেখুন বালি চালার পর যে পাথর বের হয় সেই পাথর, অথবা এর পরিবর্তে যাদের কাছে সিন্ডার আছে তারা সিন্ডারও নিতে পারেন। ঠিক এইভাবে ড্রেনেজ হোলের মুখে যে পাথর আর খোলামকুচি দিয়ে এইভাবে আটকে দিয়েছি, সেইভাবে আটকানোর পর উপর দিয়ে এরকমভাবে যে পাথর, বালি চালার পর যে পাথর বের হয় সেই পাথরগুলোকে দিয়ে দেবো। তাহলে হবে কি, এই যে ড্রেনেজ যে হোল, সেই হোলটার মুখ কখনোই বন্ধ হবে না মাটি গলে গলে এসে জল দেওয়ার পরে। এবং তার এর উপরে আরেকটা জিনিস দিতে হবে, একটা আস্তরণ দিতে হবে বালির। সেই বালির আস্তরণ কিন্তু আমরা এর উপরে দিয়ে দেব। তাহলে হবে কি, তারপরে গিয়ে আমরা যে মিক্সচারটা মানে মাটিটা তৈরি করে রেখেছি সেই মাটিটা আমরা কিন্তু এর মধ্যে ভরে দেব। তো দেখুন বালি নিয়েছি, বিল্ডিং কনস্ট্রাকশানে ব্যবহার করা যে মোটা দানা লাল বালি, সেই বালি বার তিন চারেক ধুয়ে নেবেন। তাহলে হবে কি যে এর মধ্যে যে নোনা অংশটা আছে সেটা কিন্তু ধুয়ে বেরিয়ে যাবে, নোনা ভাগটা আর থাকবে না বালির মধ্যে। তো এই বালিটা দিয়ে একেবারে এইরকম বেড করে নেবেন। সব গাছ প্রতিস্থাপনের ক্ষেত্রে, ড্রেনেজ হোলের ক্ষেত্রে এইভাবে আটকাবেন। সেটা জবা হতে পারে, সেটা টগর হতে পারে, যে কোনো গাছ, জবা, টগর, গোলাপ, যে কোনো গাছে এই রকমভাবে ড্রেনেজ হোলের সিস্টেমটাকে তৈরি করে নিতে হবে। এর উপরে আমরা মাটি দেব, তাহলে হবে কি, যখন পরবর্তীকালে গাছ বড় হবে, জল দেবো বা যখন দেখব যে তখন কিন্তু এই ড্রেনেজ হোল দিয়ে জল বেরিয়ে যাবে, ড্রেনেজ হোলের মুখ কখনো মাটি গিয়ে জাম করতে পারবে না। তো এই মাটি এর মধ্যে মেশানো রয়েছে ভার্মি কম্পোস্ট এবং লাল মোটা দানার যে বালি, সব মিশিয়ে রেডি করা আছে মাটি। এই মাটি আমি কিন্তু ভরে নেব। তো যারা নতুন করে বানাবেন মাটি তাদের জন্য বলে দিই, নিয়ে নেবেন এই টবের অর্ধেক মাটি, মানে যে টবই বসাবেন তার অর্ধেক মাটি নেবেন 50%, তার সাথে 40% নিয়ে নেবেন কম্পোস্ট, যে কোনো কম্পোস্ট বা ভার্মি কম্পোস্ট হতে পারে, আর যদি গোবর সার বা কাউডাং কম্পোস্ট হয় সেটা এক বছরের পুরনো হতে হবে। তো 90% ভরে যাবে একটা টবের এই কম্পোস্ট আর মাটিতে, বাকি যে 10% পড়ে থাকবে ফাঁকা জায়গা, সেটা আমরা বালি দিয়ে ভরাট করে নেব। তো এই তিনটে উপাদান ভালো করে মিশিয়ে মাটি তৈরি করে আমরা বসিয়ে দেবো। কোনো খাবার দাবার দেবো না। গাছ প্রতিস্থাপনের 15 দিন পর থেকে মিক্সড খাবার দেওয়া যাবে এবং গাছ প্রতিস্থাপনের এক সপ্তাহ পর থেকে সরিষার খোল পচা জল একেবারে পাতলা করে, মানে যদি আমরা 1 কাপ সরিষার খোল পচা জলটা নিই, র জলটা, তার সাথে আরও 3 কাপ, মানে সেই কাপের মাপের আরও 3 কাপ জল মিশিয়ে নেব এবং মিশিয়ে নিয়ে 300 ml এর মতন জল 10 বা 12 ইঞ্চির টবে বা 8 ইঞ্চির টবে আমরা কিন্তু সেই দ্রবণটা আমরা দিয়ে দেব। এটা করতে হবে সপ্তাহে দুদিন, চারা গাছের ক্ষেত্রে সপ্তাহে দুদিন। অন্য কোনো খাবার আমরা দেব না। 10 থেকে 15 দিন পর মিক্সড খাবার আমরা প্রদান করব, তখন সমস্তটা দেখিয়ে দেব কি খাবার কতদিন দিতে হবে। কিন্তু প্রতিস্থাপনের পরে এক সপ্তাহ পর থেকে আমরা পাতলা করে সরিষার খোল পচা জল দেব। যেমন ঠিক বাচ্চারা প্রথমের দিকে শক্ত খাবার খেতে পারে না, তেমনি শিশুরা যেমন খেতে পারে না, পাতলা তরল খাবার খায়, সেই রকম ছোটো চারা গাছগুলোকে বড় করতে গেলে আমাদের প্রথমে এই তরল খাবার ছোট, মানে একেবারে ছোট গাছগুলোকে প্রদান করব, তাহলে দ্রুততার সাথে গাছ বৃদ্ধি পাবে এবং 15 দিন পর থেকে আমরা ধীরে ধীরে মিক্সড খাবার দেওয়া শুরু করব। তো দেখুন টবের মাটিটা ভরেছি টবেতে, এবারে গাছটা প্রতিস্থাপন করব, কিন্তু কতটা জায়গা ফাঁকা আছে এর কারণটা আছে, এটা বলে দিচ্ছি পরে। তো মিডিয়া বলা হলো, মাটি কি ড্রেনেজ হোলটা কীভাবে বানাবেন সেটা দেখানো হলো। এরপরে দাঁড়িয়ে আমরা গাছটা প্রতিস্থাপন করব। আর যদি এইভাবে ড্রেনেজ সিস্টেমটাকে বানিয়ে ফেলতে পারেন তাহলে কিন্তু কোনো গাছ গোড়া পচে, মানে জল জমে গোড়া পচে কখনোই মারা যাবে না। তো দেখুন গাছটাকে, ইনকা গাঁদাটাকে এইভাবে বসিয়ে দিতে হবে। তো বসিয়ে দেওয়ার পরে আর দেখুন এতটা আমরা মাটি দিয়ে দেবো, কারণ শিকড় ছোট ছোট আসছে, আপনারা দেখতে পাচ্ছেন। আর এই গাঁদা গাছের একটা বৈশিষ্ট্য হলো গোড়ার দিকে যতটা মাটি থাকে তার পরবর্তীকালে গাছ যখন বড় হয় তখন কিন্তু উপর থেকেও শিকড় আসে। সেই জন্য মাটি আমাদের পরবর্তীকালেও দিতে হবে, মাটি সার মেশানো মাটি। তো সেই জন্য গাছটাকে কিন্তু সম্পূর্ণরূপে আমরা টবটাকে ভরে দেব না, বেশ কিছুটা ফাঁকা জায়গা আমরা কিন্তু উপরের দিকে রেখে দেব। এটাই গাঁদা গাছ বসানোর নিয়ম। এবং এইভাবে যদি আপনারা গাঁদা গাছ বসান তাহলে দেখবেন ভীষণ ভালো রেজাল্ট আপনারা কিন্তু পেয়ে যাবেন। তো টবটিকে এইভাবে ঠুকে নিতে হবে, ঠুকে নিলেই গাছটা কিন্তু যে টব থেকে মানে সেকেন্ড পটিংয়ের যে টব সেখান থেকে বেরিয়ে চলে আসবে, কোনো শিকড় ক্ষতিগ্রস্ত হবে না। আর এই রুট বলটাকে কখনোই ভাঙবেন না, এই রুট বলটা সমেত আমরা কিন্তু গাছটাকে প্রতিস্থাপন করব মাটির মধ্যে, মানে টবের মধ্যে এইভাবে আমরা প্রতিস্থাপন করে দেব। তো দেখতেই পাচ্ছেন যে গাছটিকে প্রতিস্থাপন করা হচ্ছে। তো এইভাবে আপনারাও করবেন। আর যেদিন প্রতিস্থাপন করবেন, এখন দক্ষিণবঙ্গে বৃষ্টি হচ্ছে এবং বলা হচ্ছে যে এই রবিবার অবধি আমাদের কিন্তু বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে, বা তারপরেও কিছু বিক্ষিপ্তভাবে বৃষ্টি হতে পারে। তো তারপরে শীত পড়বে, দেখা যাক কি হয়। তো সেই জন্য এই বৃষ্টির জলে কোনোভাবে ভেজানো যাবে না গাছটিকে প্রতিস্থাপনের পর অন্তত এক সপ্তাহ। তো সেই জন্য এমন স্থানে রাখবেন যে গাছগুলি যেন বৃষ্টিতে না ভেজে। শীতের গাছ বৃষ্টির জল পেলে প্রথম দিকে কিন্তু ক্ষতিগ্রস্ত হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। তো এতটা পরিমাণে মাটি দিয়ে দেবো এবং কিছুটা ফাঁকা জায়গা রেখে দেব। তো দেখুন এই যে গাছের বৃদ্ধি ব্যাপকভাবে হবে এক সপ্তাহের মধ্যে। তো তারপরে যে কাজটা করতে বলবো, যে এই গাছটা তো প্রতিস্থাপন করা হচ্ছে, একটু তো শক পাচ্ছে, যে সেই কারণে এখন করব না, কিন্তু মোটামুটি এক সপ্তাহ পরে মাথাটাকে, গাছের যে ডগাটা দেখুন লম্বা হয়ে যাচ্ছে, এই লম্বা হওয়ার প্রবণতাটাকে আটকানোর জন্য আমরা মাথাটাকে পিঞ্চ করে দেবো। জাস্ট 4টে থেকে 6টা পাতা থাকবে, সেই সমেত ডালটাকে আমরা পিঞ্চ করে দেবো, অর্থাৎ চিমটি কাটার মতন করে কেটে দেবো। তাহলে হবে কি, সাইড থেকে অজস্র এই গাঁদা গাছের ডাল বের হবে। আর যত বেশি ডাল পাবো আমরা, তত বেশি পরিমাণে আগামী দিনে কুঁড়ি এবং ফুলে ভরবে আমাদের গাঁদা, আমাদের ইনকা গাঁদাগুলো। আর এইবারে যেটা বলবো, তরল খাবার তো দিতেই বললাম যে 15 দিন পর, প্রতিস্থাপনের 15 দিন পর মাটিতে মিক্সড খাবার দেবো। তার আগে আমরা তরল খাবার দেবো সপ্তাহে দুবার করে। তো 7 দিন পর থেকে শুরু করব। আর এখন একেবারে প্রতিস্থাপনের পর ভরপুর জল দিয়ে দেবো। তারপরে টবের উপরিভাগের মাটি অন্তত 3 ইঞ্চি না শুকনো হলে জল দেবেন না। যখন জল দেবেন ভরপুর জল দেওয়ার কোনো প্রয়োজন নেই, সামান্য পরিমাণে জল আমাদের কিন্তু টবের মাটিতে প্রদান করতে হবে। তো এই যে এই অংশ থেকে মোটামুটি মাথাটাকে কেটে দিতে হবে বা পিঞ্চ করতে হবে। তো পিঞ্চ করে দিলে সাইড থেকে আরও বেশি ডাল বেরোবে, আরও বেশি ঝাঁকড়া হবে গাছ। আর যখন খাবার তো আসবে 15 দিন পরে, তার আগেই আমি খাবার নিয়ে আসবো। যখন আপনারা গাছ প্রতিস্থাপন করবেন তার 15 দিন আগেই আপনারা দেখে নিতে পারবেন যে কী খাবার প্রদান করছি। তো এই সময় দাঁড়িয়ে এই তরল সার দেবেন এক সপ্তাহ পর থেকে সপ্তাহে দুদিন করে। আর অবশ্যই কীটনাশকের ব্যবহারটা কিন্তু করতে হবে। গাঁদা গাছে প্রচণ্ড পরিমাণে মাইটস অ্যাটাক করে এই কারণে সপ্তাহে একবার করে নিম অয়েল স্প্রে করতে হবে। তার পাশাপাশি আপনাদেরকে কিন্তু কীটনাশক অন্তত দুই ধরনের রাখতে হবে। কাকা রাখতে পারেন, ওমাইট রাখতে পারেন, থিটা রাখতে পারেন, কনফিডর রাখতে পারেন, রোগার, রোগার প্লাস, যে কোনো কীটনাশক দুই ধরনের, টাফগার, যে কোনো দু ধরনের কীটনাশক রাখবেন, স্প্রে করবেন আপনারা সপ্তাহে একবার করে। তাহলে বুঝতে পারছেন যে এই কীটনাশক স্প্রে করলে গাছে কোনো ধরনের পোকামাকড়ের আক্রমণ হবে না, গাছ কিন্তু সুস্থ থাকবে, ভালো থাকবে। আর যদি গাছ সুস্থ থাকে, ভালো থাকে, তাহলে আপনারা কিন্তু সঠিক পরিচর্যার মাধ্যমে এই টবের মধ্যেই ফোটাতে পারবেন শত শত গাঁদা। তাহলে বন্ধুরা গাছটিকে এখনই এইভাবে তৈরি করুন। আর হ্যাঁ, বেলা 12টার পরে চড়া রোদটা লাগলে কিন্তু এই গাছ ঝিমিয়ে যাবে। তো সেই জন্য সেই রকম জায়গা বেছে নিন আপনার ছাদ বাগানে, যেখানে আপনি রাখবেন গাছটিকে, বেলার চড়া রোদটা যেন না পড়ে সরাসরি। তো আশা করি বুঝতে পারলেন ইনকা গাঁদার পরিচর্যা প্রাথমিক কী রকম হবে এবং প্রচুর পরিমাণে ফুল পেতে গেলে এখন থেকেই এই পরিচর্যা আপনাদের শুরু করে দিতে হবে। তো আজকের মতো এ পর্যন্তই, আবার আসছি আগামীকাল ঠিক সন্ধ্যে 6টায় নতুন কোনো গাছের পরিচর্যার ভিডিও নিয়ে। ততক্ষণ সকল সুস্থ থাকুন, ভালো থাকুন, প্রচুর পরিমাণে গাছ লাগানোর পাশাপাশি অবশ্যই দেখতে থাকুন Palash Biswas videos. মন থাক চিরসবুজ, পৃথিবী হোক সবুজময়, এই বলে আজকে এখানেই সমাপ্ত করছি। আবার আসছি আগামীকাল সন্ধ্যে 6টায়। নমস্কার বন্ধুরা, খুব ভালো থাকবেন সকলে, হ্যাপি gardening.